পাণ্ডবরা বন থেকে এসেছিলেন ওনাদের কাছে না কোনো ধন ছিল না কোন সম্পদ না বিদ্যা নিজের পরিশ্রমের দ্বারা ওনারা বিদ্যা অর্জন করেছিলেন আর তার দ্বারাই সম্পদ অর্জন করলেন আর ধনও অর্জন করলেন এই পাণ্ডব ছিলেন অত্যন্ত কুশল এবং শক্তিশালী যুধিষ্ঠির নিজের পরিশ্রম দ্বারা এমন জ্ঞান অর্জন করেছিলেন যে এই সংসারণাকে ধর্মরাজ যুধিষ্ঠির অভিহিত করেছিল দেখতে গেলে পাণ্ডবদের কাছে সবকিছুই ছিল কিন্তু যখন বিষয় এলো ধন ধনলাভ করার তখন যুধিষ্ঠির যিনি পাণ্ডবদের মধ্যে জ্যেষ্ঠ তিনি সকল পাণ্ডবদের সাথে দ্রুত ক্রীড়ায় অংশগ্রহণ করে ফেললেন এর ফলে না শুধু ধনলক্ষ্মী বিবেক লক্ষ্মী কেউ হারালেন আর শুধু তাই নয় নিজের গৃহলক্ষ্মী দ্রৌপদীকেও হারিয়ে ফেললেন এর কারণ কি ভুলে গেলেন খুব সহজ একটা কথা এই সংসারে সম্মান এবং সাফল্য দুটোই পরিশ্রমের দ্বারা লাভ করতে হয় কিন্তু এই খেলা আমাদের উপর সংসারে দুটি রয়েছে একটা পথ যেখানে কর্ম এবং পরিশ্রমের দ্বারা আপনি নিজের পথ নিজেই রচনা করতে পারবেন আর দ্বিতীয় পথ হলো যেখানে এই ভাগ্য এক মুহূর্তে আপনাকে শিখরেও পৌঁছে দিতে পারে আবার ধুলিশাত করে দিতে পারে আপনি কোন পথ বাঁচবেন সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন হাটে গিয়েছিলেন তখন আমি আর দাদা গিয়েছিলাম গরু চড়াতে আমরা বাড়ি ফিরে এলাম আর মা সেই সময় একটা কাজ করতেন যখনই হাটে যেতেন দরজা তালাবন্ধ করে যেতেন উনি খুব ভালো করে জানতেন যে যদি ওনার এই মাখন চোর সঠিক সময় পৌঁছে যায় তাহলে এক ফোটাও মা আর বাবা মাঝে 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 যেতেন তাই এই হাটে দরজা তালা বন্ধ করতে হতো যখন মা আর বাবা ফিরে এলেন তখন বাবা ভুলে গিয়েছিলেন যে এই চাবির গোছা থেকে ঠিক কোন চাবিটা দরজার তালা খোলার জন্য উপযোগী উনি চেষ্টা করতে শুরু করে দিলেন একটার পর একটা চাবি দিয়ে উনি চেষ্টা করতে থাকলেন কিন্তু সেই দরজার তালা তো খুলতেই চাইছিল না ওনার মাথা থেকে ঘাম পড়তে শুরু করল তখন মা বললেন যে তালা ভেঙে দেওয়া যাক মা চলে গেলেন আর বাবা বললেন না না দাঁড়াও আর কিছু চাবি বাকি আছে এটা হয়তো খুলতে পারব মা হাতুড়ি নিয়ে চলে এলেন সেই তালা ভাঙার জন্য আর তখনই বাবা শেষ চাবিটা প্রয়োগ করলেন আর দরজার তালা খুলে গেল যদি উনি চেষ্টা না করতেন তাহলে এই তালাটাও ভেঙে যেত আর চাবিটাও নষ্ট হয়ে যেত ঠিক কিনা এবার এই ঘটনাটা আমি দেখেছিলাম আর আমার মনে হলো যে কখনো কখনো এই চাবির গোছার মধ্যে থেকে শেষ চাবিটাও কিন্তু জীবনের দরজা খুলে দিতে পারে সেজন্য আপনি যদি জীবনে সাফল্য লাভ করতে চেষ্টা করেন নিজের লক্ষ্যে পৌঁছতে চান তাহলে হার মানবেন না হয়তো দেখবেন আপনার পরবর্তী প্রচেষ্টা বা এই অন্তিম প্রচেষ্টা আপনাকে সাফল্যের পথে নিয়ে গেল তাই নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন জীবনে সাফল্য লাভ করুন যজ্ঞের আগুনকে শুভ বলে মনে করা হয় আর সেখানেই চিতার আগুনকে অশুভ মনে করা হয় এমনটা কেন হয় এখানে বিষয়টা হলো লক্ষ্য বিচার এবং সঙ্গের যখন আমরা যজ্ঞ করি তখন আমাদের লক্ষ্য কি হয় পরিবেশকে আরও পবিত্র করে তোলা ইতিবাচক করে তোলা আমাদের লক্ষ্য শুভ হয় তারপরে আসে বিচার এই পরিস্থিতিতে সেই বিচার হল অগ্নি সুলিঙ্গ থেকে তীব্র আকার ধারণ করে সমস্ত কাঠকে পুড়িয়ে দেয় এবং সুগন্ধ ছড়িয়ে দেয় অর্থাৎ যদি আপনার লক্ষ্য শুভ হয় তাহলে তার নিজেই শুভ বিচারধারাকে আমন্ত্রণ জানায় এই শুভ বিচার তখনই আসবে যখন আপনার সংকল্প শুভ হবে অন্যদিকে হল চিতারাগুন এর লক্ষ্য কি একটা দেহকে পরধামে পৌঁছে দেওয়া সবার শেষে সবকিছু আপনার উপরে নির্ভরশীল যে আপনি কোনটা চয়ন করতে চান আপনার লক্ষ্য যদি শুভ হয় তাহলে আপনার বিচার এবং সঙ্গতি আর তার পরিণাম সবই শুভ হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের প্রত্যেক বস্তুর প্রত্যেক পরিস্থিতির প্রত্যেক আবেগের দুটি দিক আছে এর মধ্যে পার্থক্য করা সম্ভব শুধুমাত্র দৃষ্টিভঙ্গির দ্বারা যদি কোনো ব্যক্তি পর্বত শিখরে দাঁড়িয়ে থাকেন তাহলে উনি এটাই দেখতে পাবেন যে এই জলের ধারা সমুদ্রের দিকে বয়ে চলেছে আরেক ব্যক্তি যিনি সমুদ্রের কাছে দাঁড়িয়ে আছেন তার এটাই মনে হবে যে এই জলের ধারা সমুদ্রের দিকে আসছে এখানে বিষয়টা হলো দৃষ্টিভঙ্গির আর এটাই সময়ের সাথেও হয়ে থাকে অনেক সময় মানুষ চিন্তিত হয়ে পড়েন ধ্রস্ত হয়ে পড়েন যে তার কাছে হয়তো খুব কম সময় আছে তাতে তিনি অনেক কিছুই করতে পারবেন না আর একটু সময় থাকলে খুব ভালো হতো তিনি এভাবেও ভাবতে পারেন যে অল্প হলেও সময় বাকি তো রয়েছে অর্থাৎ যা অবশিষ্ট আছে তাকে সংরক্ষণও করা সম্ভব তাতে জীবন জীবনযাপনও করা সম্ভব আর এটা নির্ভর করছে আপনার ওপর তাই দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখুন জীবনে দুই ধরনের আবেগ রয়েছে যার কোনো মূল্য নেই আমার কথার অর্থ এটা নয় যে এদের কোনো গুরুত্ব নেই গুরুত্ব যথেষ্টই রয়েছে শুধু এদের জন্য আপনাকে কোনো মূল্য দিতে হয় না প্রথম আবেগ হলো আনন্দ প্রসন্নতা এটা আপনি যে কোনো জায়গায় খুঁজে পেতে পারেন যদি আপনি খুঁজে পেতে চান আপনি কোনো পুষ্পের সৌন্দর্য দেখে প্রসন্ন হতে পারেন বায়ুর কারণে যখন একটি বৃক্ষ শিহরিত হয় সেটা দেখে আপনি হতে পারেন একটা ছোট্ট শিশুর কলরব শুনেও আপনি প্রসন্ন হতে পারেন একটা ক্রন্দনরত বালককে হাসিয়ে আপনি প্রসন্ন হতে পারেন সব কিছু আপনার উপর নির্ভরশীল সেখানে আরেকটি আবেগ হলো দুশ্চিন্তা মানুষ বড়ই দুশ্চিন্তা করতে থাকে আজ আমি এই কাজ করেছি সেই বিষয়ে চিন্তা আজ আমি এই কাজ করতে পারিনি সেই বিষয়ে চিন্তা কাল আমাকে এই কাজ করতে হবে সেই নিয়ে চিন্তা আমি কি সেই কাজটা করতে পারবো সেই চিন্তা। রয়েছে যার জন্য মূল্য দিতে হয় না যত চান আপনি একত্রিত করতে পারেন একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন প্রসন্নতা জীবনের একটা নতুন সূত্রপাত সেখানে দুশ্চিন্তা হলো জীবনের চিতার সময় এবার এই দুটি আবেগ হলো মূল্যহীন দুটোই আপনার সামনে আছে কোনটা চয়ন করবেন আপনি দুশ্চিন্তা নাকি প্রসন্নতা সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন সম্পত্তি এগুলো আসলে কি এগুলো শুধু সেই মূল্য যার দ্বারা আমরা কোনো কিছু অর্জন করতে পারি এবার এই ধনের দ্বারা এই সংসারে অনেক কিছু লাভ করা সম্ভব কিন্তু সেই সব কিছুই শুধুমাত্র ভৌতিক বস্তুই হবে ভৌতিক সামগ্রী ভৌতিক সুবিধা অর্থাৎ আপনার কাছে যতই ধন থাকুক তা আপনাকে শান্তির ঘুম এনে দিতে পারবে না আপনাকে জীবনের বাস্তব সুখের অনুভূতি লাভ করাতে পারবে না কারণ এগুলো ভৌতিক ধন এই ভৌতিক বস্তুই অর্জন করাতে সক্ষম বাস্তবিক ধন কি যদি এই প্রশ্ন আপনার মনে আসে তাহলে তার উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণের মাধ্যমে কখনো আপনি শুনে থাকবেন যে একজন পিতা আজীবন অনিষ্ট করেন অনর্থ করেন খারাপ কাজ করেন শুধু ধন অর্জনের জন্য তিনি ভাবেন যে আমি ধন অর্জন করব আর নিজের সন্তানকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ প্রদান করব। একটা সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবো এবার সন্তান যখন জন্মলাভ করে তখন সে ভাগ্যের জোরে সেই ধন ভোগ করে যেরকম সে পায় সেরকমই তার ব্যবহার সে করে কখনো আপনি এটাও দেখে থাকবেন যে সেই সন্তান সমস্ত ধন নষ্ট করে ফেলে আর সেই পিতা যিনি সমস্ত ধন সঞ্চয় করেছেন যিনি সেই ধনের প্রভু আজ সেই ধনের প্রহরী হয়ে রয়েছেন এবার এরকম কেন হয় এরকম তখনই হয় যখন সেই পিতা বুঝতেই পারেন না যে তার জীবনের আসল ধন কি সেই আসল ধন তার সন্তানকে সে দিতেই পারে না যদি পিতা তার সন্তানকে কর্মের জ্ঞান দিতে পারেন উচিত কোনটা অনুচিত কোনটা সেই শিক্ষা দিতে পারেন সংস্কারের প্রকৃত শিক্ষা দিতে পারেন তবে সেটা ধনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এটাই হলো জীবনের বাস্তব ধন আপনি সেই কথা তো অবশ্যই শুনে থাকবেন কুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সন্তান যদি কুপুত্র হয় তাহলে সব নষ্ট করে ফেলবে আর সন্তান যদি সুপুত্র হয় তাহলে ধন থাকুক না থাকুক সে নিজেই কর্মের পথে অগ্রসর হয়ে ধন অর্জনও করবে আর নিজের জন্য এক উজ্জ্বল ভবিষ্যত গড়ে তুলবে তাই সন্তানকে সম্পদ দেওয়ার আগে কর্মের জ্ঞান দান করুন সুশিক্ষা দিন কারণ এটাই হল জীবনের প্রকৃত ধন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করবো আশেপাশে দেখলো কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করলো যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোনো সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হলো এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সব সময় মনে রাখবেন কি দেখছেন কি দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই জীবনে নিজের জন্য সবচেয়ে ভালোটাই চাই সবচেয়ে ভালো সুবিধে পেতে চাই সবচেয়ে বেশি সম্মান পেতে চাই কিন্তু সবার পক্ষে এই সব পাওয়া কি সম্ভব হ্যাঁ নিশ্চয় শুধু একমাত্র বাধা সময় আমাদের জীবনের কোনো স্থায়িত্ব নেই তাই যদি সময় সদ্ব্যবহার করেন তাহলে একটু সুবিধে হতে পারে এবারে দেখুন যাদের সবসময় স্বপ্ন দেখতে ভালো লাগে তার জন্য রাত্রি কম পড়ে যায় আর যারা স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য দিন কম পড়ে যায় যারা সম্মান পেতে চান তাদের জন্য সব সময় পরোপকার কম পড়ে যায় আর যারা জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য মনোসংযোগ জীবনে যদি নিজের লক্ষ্যে পৌঁছতে চান তবে সময়ের বিভাজন আপনাকে ঠিক করতেই হবে মনে রাখবেন রাধা রাধা লোকে বলে জীবনে মেলামেশা করা অত্যন্ত আবশ্যক এতে সম্পর্কের আধারও হয় আবার ব্যবসাও চলে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল ব্যবহার তাই এই বিষয়ে ভাবুন আপনার জীবনে কি আপনার সাথে মেলামেশা করবে তা নিশ্চিত করে সময় আপনি আপনার জীবনে কার সাথে মেলামেশা করবেন তা নিশ্চিত করবে আপনার হৃদয় আপনি যাদের সাথে মিশছেন তাদের হৃদয় আপনি কতক্ষণ থাকবেন তা নিশ্চিত করবে আপনার ব্যবহার নিজের ব্যবহার ভালো রাখুন সব ভালোই হবে রাধা রাধা এই ফুল দেখতে পাচ্ছেন আপনি এটা সেই ফুল যার জীবন এই ডালে শুরু হয়েছিল দর্শকদের চোখে প্রশংসা দেখল সে মধুর লোভে মৌমাছিরা রা এলো আর তারপর ডাল থেকে ভেঙে নিচে পড়ে গেল সে কেন নিয়তি এরকম কেন করল ভাবুন কারণ ওই ডালেই ফুল হয়ে থাকাটা এই ফুলের জীবনের লক্ষ্য কখনোই ছিল না এবার এই ফুল হয় দেবতাদের শয্যায় ব্যবহৃত হবে নয় কোনো কন্যার গয়নায় গাঁথা হবে আর নয় কারো প্রেম প্রদর্শনের মাধ্যম হবে দেখুন জীবনে নিজের লক্ষ্যে পৌঁছতে হলে যাত্রাকে ভয় পেলে চলবে না নিজের অস্তিত্ব তৈরি করতে হলে তাদের ছায়া থেকে আপনাদের দূরে যেতেই হবে যারা আপনাকে অস্তিত্ব প্রদান করেছেন এটাই জীবনের নিরন্তর সত্য রাধা রাধা আমাদের সকলের জীবনে কখনো না কখনো পাথর দ্বারা আঘাত লাগেই আর এই সংসারও আমাদের ওপরে কখনো না কখনো পাথর বর্ষণ করে কখনো আমাদের খারাপ ভেবে আর কখনো আমাদের অসফল ভেবে কখনো আমাদের বুদ্ধিহীন ভেবে কারণ অনেক আছে কিন্তু এই পাথর দ্বারা আমরা আঘাত পাবো কি পাবো না তা সম্পূর্ণ আমাদের হাতে হয় আপনি এই পাথরের আঘাত পেয়ে চোখের জলে ডুবে থাকতে পারেন আর নয়তো যদি আপনি চান তাহলে এই পাথর দিয়ে সেতু বানিয়ে সকল সমস্যার সাগর অতিক্রম করতে পারেন এই পাথর এ হল প্রতীক আমাদের নিন্দার আমাদের আলোচনার যে এই আলোচনা নাকারাত্মক ভাবে দেখবে সে শুধুমাত্র কষ্টই পাবে আর যে এই আলোচনাকে নিজের বিকাশের আধার বানাবে সেই সাফল্যের চূড়ায় পৌঁছবে তাই মনে রাখবেন আলোচনা আপনার শত্রু নয় আপনার সবচেয়ে বড় মিত্র রাধা রাধা মিষ্টি জল সবার পছন্দ কিন্তু নোনতা জল কেউ পছন্দ করে না এইবার ভাবার বিষয় হলো মুক্ত যা সমুদ্রের গহবরেই তৈরি হয় নন্তা জলের মধ্যে থেকেই প্রতি মুহূর্তে অন্য প্রাণীদের থেকে বেঁচে নিজের অস্তিত্বকে বাজি রেখে ঝিনুক মুক্ত প্রদান করে থাকে কখনো ভেবেছেন কেন কারণ সংকটের সম্মুখীন না হয়ে চরম পরিস্থিতির সাথে না জড়িয়ে আপনার কখনোই প্রাপ্তি হবে না তাই নির্ভীক হয়ে সংকটের সম্মুখীন হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলেই সময়ের গুরুত্ব বুঝি সময় আমাদের তৈরি করে আর সময় আমাদের নষ্ট করে দেয় কখনো ভালো সময় আসে আর কখনো ভীষণ খারাপ সময় আসে তবে আশ্চর্যের বিষয় এটাই যে সব জেনেও আমরা সময় নষ্ট করি মনে রাখবেন সময় শুধু বয়ে যায় কখনো ফিরে আসে না তাই ভালো সময় আসার অপেক্ষায় সময় নষ্ট করবেন আজ এই শুরু তা সেটা কাউকে আনন্দ দেওয়াই হোক বা নিজেকে বদলানোর চেষ্টা করা হোক যাই হোক না কেন বিলম্ব করবেন না কারণ সময় শুধুমাত্র তাকেই সম্ভব দেয় যে সর্বদা সময়কে সম্মান করে রাধা রাধা কোথায় আছে সবকিছু সীমা থাকে মুশকিলের কষ্টের সংকটের অন্ধকারের যার কোনো সীমা নেই তা হলো কেবলমাত্র কঠোর পরিশ্রমের